গাইস, প্রথমে সকলকে জানাই অ্যাডভান্স নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আর একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজ আমরা কোথায় যাচ্ছি। তো ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে অনেক। এবং বাঙালি হয়ে বাংলায় দেখুন আর একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো গাইস, একদম গাড়িতে যেতে যেতেই ভিডিওটি শুরু করলাম এবং আমাদের গন্তব্য হলো সুন্দরবন, যেটি তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তো গাইস, সুন্দরবন নামটা শুনলে প্রথমে মাথায় আসে ম্যানগ্রোভের জঙ্গল, কিছু বন্য প্রাণী ও 3 দিনের বোট সাফারি।
বাইগান।
তো চলো সময় নষ্ট না করে একটু একটু করে আগে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ হালকা বৃষ্টির মধ্যে মাথায় প্লাস্টিক উড়িয়ে বেরিয়ে পড়েছি। এদিকে দুজন বসে ঘুমাচ্ছে, দেখো এই যে একজন আরেকজনকে জাগিয়ে দিল। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা কৈখালি এন্টার করব।
A few moments later.
তো গাইস, আমরা কৈখালি চলে এসেছি এবং আমাদের লঞ্চ আমাদের জন্য কৈখালি জেটিঘাটে অপেক্ষা করছে এবং আমাদের জন্য তারা গতকাল রাতে বাজারঘাট করে তারা লঞ্চে উঠে গিয়েছে, শুধু আমাদের জন্যই দাঁড়িয়ে আছে। আমরা গেলেই লঞ্চ ছেড়ে দেওয়া হবে সুন্দরবনের উদ্দেশ্যে। গাইস, ওই যে দূরে দেখতে পাচ্ছ নদীর পাড় বাঁধার কাজ চলছে, ওই যে দেখতে পাচ্ছ। এবং এই যে আমাদের গাড়ি এইখানেই পার্ক করে দিচ্ছে, এর থেকে আগে গাড়ি নিয়ে যেতে দেবে না। দেখতে পাচ্ছ পিছনে একটি বাসও দাঁড়িয়ে আছে। এবং এদিকে আমাদের অবস্থাটাও একবার দেখে নাও, গাড়ির উপর থেকে নামার জন্য সব প্রস্তুতি নিচ্ছে। এবার
A few moments later.
গাড়ির থেকে নেমে সবাই একে একে প্রায় হেঁটে চলে গিয়েছে আগে, আমরা দু তিনজন বাকি ছিলাম, তো এই পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি এখন। আর এই ধারে ধারে যে ছোট ছোট গাড়িগুলি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এগুলো টুরিস্টেরই গাড়ি হবে, জানা নেই। তো চলো আগে যাওয়া যাক। সাইডে দেখতে পাচ্ছ টিফিনের দোকান আছে অনেক, এখানে এমনি যারা ঘুরতে আসে তারা এই সব জায়গা থেকে টিফিন করে নেয়। তো এই বাঁদিকে দেখতে পাচ্ছ একটি জঙ্গল, ছোটো মতো জঙ্গল আছে এবং এইখানে ফরেস্টের অফিসাররা যত সম্ভব খেলাধুলা করে। তো এই যে রাস্তাটি চলে গিয়েছে, এই রাস্তাটি সোজা জেটি ঘাটেই গিয়েছে। তো চলো যাওয়া যাক আগে।
গাইজ এখানে কি লিখে রেখেছে দেখো, প্লাস্টিক নয় এর বিকল্প ব্যবহার করুন, খুবই সুন্দর লিখেছে। তো এদিকে বাঁদিকে দেখতে পাচ্ছ এই ছোটো ছোটো বোটগুলি মাছ ধরার জন্যে, এবং ওই যে দূরে দাঁড়িয়ে আছে ওইগুলোই ট্যুরিস্টের বোট। চলো আর একটু আগে যাওয়া যাক। গাইজ এই যে চলে এসেছি জেটি ঘাটের কাছেই, বাঁদিকেই জেটি ঘাট। এবং এদিকে আমার বন্ধুরা কিছু কেনাকাটা করছে, এই যে দেখতেই পাচ্ছ বোটে ওঠার আগেই সরঞ্জাম নিয়ে নিচ্ছে। গাইজ এই যে দূরে বোটগুলো দেখতে পাচ্ছ, একে একে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সারি সারি, দেখতে খুব সুন্দরই লাগছে। তো আমার জীবনে এই প্রথমেই বোটে এতক্ষণের জার্নি, এর আগে আমি কোনোদিন এরকম জলের উপরে এতক্ষণ থাকিনি। চলো আগে যাওয়া যাক। আমাদের বন্ধুরা ওই যে আমাদের জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছে, ওই যে দেখতেই পাচ্ছ একজন হাঁড়ি নিয়ে যাচ্ছে। এবং গাইস এই ডান দিকের বোটগুলি হচ্ছে 6 সিলিন্ডার এবং বাঁ দিকের বোটগুলি হচ্ছে 4 সিলিন্ডার। এবং আমাদের দুজনে এই যে দাঁড়িয়েছিল। তো ওই যে আমাদের বোটে উঠছে 3 নম্বর বোটটি আমাদের, যে দেখতেই পাচ্ছ ETS 407, ওই বোটটিই আমাদের। তো চলো বোটে গিয়ে ব্যাগটি রেখে আসা যাক। এখানে একটু সাবধানেই হাঁটতে হয়, নাহলে প্রচণ্ড স্লিপ আছে, পড়ে যাওয়ার ভয় অনেক। তো এই যে বোর্ডে এখানে দেখুন আমাদের এই যে হাঁড়িটা নিয়ে এসেছি আমরা, সেটি তুলে নেওয়া হচ্ছে। এই যে বোর্ডের দাদা ধরে নিল এবং এটি ভেতরে রেখে আসতে বলছে ওকে। তো চলো গাইস ব্যাগ রেখে কিছু ফটোশ্যুট করে নিই।
A few moments later.
তো গাইস কিছু ফটোশ্যুট করার পর আবার বোট ছাড়ার সময় হয়ে গিয়েছে, তাই এখন বোটে উঠতে হবে। তো চলো একে একে বোটেই উঠে যাই। তো গাইস মনের মধ্যে একটু একটু ভয়ও লাগছে, আবার কিছুটা আনন্দও কাজ করছে, যেটা ভয়কে চাপা দিয়ে দিচ্ছে। তো এদিকে ভেতরে ঢুকে গেল, আমার ব্যাগটিও ভেতরে পাঠিয়ে দিয়েছি। এবং উপরে দেখে নাও,
এদিকে ড্রাইভার দাদার কন্ট্রোল রুম এই যে, এবং এদিকে দেখো আমাদের ব্রেকফাস্ট রেডি হচ্ছে। চলো ওদিকটা একবার দেখা যাক। এদিকে ড্রাইভার দাদার কেবিনের সামনে দু একজন বসেও পড়েছে। এদিকে দেখো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, সবাই হাই করে দিচ্ছে দেখো। এবং এই যে দাদা পরিবেশন করছে, ইনি আমাদের মেন রাঁধুনি, পুরো ট্রিপে ইনিই আমাদের রান্না করে খাওয়াবেন। দেখো গাইস এদিকে আমাদের ঘাট ছেড়ে দেওয়ার সময় হয়ে গিয়েছে। এই যে ড্রাইভার দাদা কেবিন থেকে দেখে নিচ্ছে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো এদিকে দাদা বোট ছাড়ার জন্য একদম রেডি, এবং সামনে এদিকে পুলিশ এসছে,
দেখে নিচ্ছে সব কিছু ঠিকঠাক আছে কি না, সমস্ত বোটগুলি ঠিকঠাক আছে কি না, যাত্রী ওঠানামা ঠিকঠাক হচ্ছে কি না দেখে নিচ্ছে। এবং দূরে আরও অনেক টুরিস্টও অপেক্ষায় আছে।
এদিকে আমাদের বোটের দড়িও খুলে দিয়েছে, বোট ছেড়ে দিবে এবার। তো গাইস, বোট আস্তে আস্তে আমাদের পেছন দিকেই নিয়ে যাচ্ছে। সাইডে আরেকটি বোট এসে দাঁড়িয়ে আছে
এবং আমাদের বোটটি বেরিয়ে গেলে সেই বোটটি এইখানে নিয়ে আসবে আমাদের জায়গাতেই। এই যে গাইস দেখতে পাচ্ছ আমাদের গায়ে বোট বেরিয়ে গিয়েছে এবং এই যে ভাই দাঁড়িয়ে আছে, এটি ওই ড্রাইভার দাদার সঙ্গেই থাকে। বোট অলরেডি ছেড়ে দিয়েছে, পিছন দিকে দিয়ে ঘুরিয়ে নিচ্ছে বোট। এখন এই যে সামনের দিকে নিয়ে যাবে। এই যে কৈখালি জেটিঘাট, বাই বলে দিলাম সবাই মিলে। ভাই দাঁড়িয়ে আছে সেই পোজ দিয়ে। এবার ফাঁকা নদী একদম, এবার ছুটে চলবে আমাদের বোট, দেখতেই পাচ্ছ। এদিকে ড্রাইভার দাদা সব কিছু দেখে নিচ্ছে এবং এই যে গাইড দাদা হেঁটে আসছে। এদিকে এখনও ব্রেকফাস্টের পর্ব শেষ হয়নি, এখনও খাওয়া দাওয়ার পর্ব চলছে। এদিকে একবার দেখে নাও, বোটগুলি দাঁড়িয়ে আছে যাত্রী তুলে, ওদেরও ছাড়ার সময় হয়ে গিয়েছে। তো গাইস চলো আস্তে আস্তে আগে যাওয়া যাক। এদিকে ভেতরটা দেখে নাও আরেকবার। এদিকে আমাদের লোকেরাও রান্না শুরু করে দিয়েছে ওদের সঙ্গে সঙ্গে। এদিকে খাওয়া দাওয়া চলছে। এদিকে আরেকজন ওই যে দাঁড়িয়ে আছে, ওখান থেকে টাটা করছে। তো এইভাবেই আমাদের যাত্রা শুরু হলো। গাইস এদিকে দেখতেই খাচ্ছে দাদা, এবং এখনও অবধি এই দাদা আমাদেরকে অনেক আনন্দ দিয়েছে এবং আগেও দেবে আশা করি। তো দেখো খাওয়া দাওয়া চলুক, ততক্ষণ নদীর দিকে দেখি। দেখো গাইস এখন নদীর পাড় বেয়ে যাচ্ছে, পাড়ের ধার ধরে। তো এইভাবে কতক্ষণ যাব জানি না, কতক্ষণে সুন্দরবন এন্টার করবো সেটাও জানি না। গাইস চলো আগে যাওয়া যাক এবং দেখতে থাকো। এদিকে ব্রেকফাস্টের পর্ব প্রায় শেষ, আমি একাই বাকি আছি।
এদিকে গাইস নদীতে একটা খুব সুন্দর দৃশ্য দেখতে পেলাম, তাই ভিডিও নিলাম। একটি বড় নৌকো তিনটি ছোট নৌকোকে টেনে নিয়ে যাচ্ছে দড়ি বেঁধে। এবং এদিকে আমাদের গাইড দাদা সব ইনস্ট্রাকশানগুলো দিচ্ছে, নদীতে আবর্জনা ফেলা যাবে না, কোথায় কোথায় ঘোরাবে সেগুলি সব বলে দিচ্ছে। তো সবাই শুনছে মনোযোগ দিয়ে, কেননা যেগুলো করলে অপরাধ, কোন কোনগুলো করা যাবে সেগুলি সব বলে দিচ্ছে। তো গাইস বোর্ডের সাইড দিয়ে ভিউটা একবার দেখো।
এদিকে আছে গাইস বাথরুম। তো বাথরুমটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে, দেখে নাও। বাথরুমের দরজাটা মোটামুটি বেশ সরু, দেখে নাও বাথরুমটা, ভেতরটা। বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা নেই। দেখো গাইস বাথরুম দেখলে। আর গাইস এখান থেকেও নদীর ভিউটা জাস্ট অসাম আসছে, দেখতেই পারো তোমরা। এবং ওই যে দূরে একটি ছোট বোট আসছে যত সম্ভব। তো গাইস বোর্ডে আমাদের শোয়ার জায়গাটাও দেখে নাও। এখানে 6টি বেড আছে, এই একটি বেড দেখতে পাচ্ছ, এদিকে একটি বেড আছে এবং এদিকে ডান দিকেই একটি বেড আছে, বাঁ দিকে একটি বেড আছে। এরা অলরেডি দখল করে নিয়েছে। এবং পিছনে এখানে দুটি বেড আছে, মাঝখানে এটি এক্সট্রা করে লাগিয়ে রেখেছে বড় করার জন্যে। রাতেও এইগুলোতে দিয়ে দেবে এইরকম মাঝখানে একটি করে দিলে বড় হয়ে যাবে। তো গাইজ যত সম্ভব এখন আমরা সুন্দরবনে এন্টার করে ফেলেছি, ঠিক জানি না, তবে গাইড দাদাকে জিজ্ঞাসা করতে হবে। তো জঙ্গল যা দেখা পাচ্ছি, যেমন ঘন জঙ্গল দেখা পাচ্ছি, যত সম্ভব এন্টার করেই ফেলেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ উপরটা জঙ্গলে ভর্তি, এদিকে জল, এবং আমরা বোটে করেই যাচ্ছি। তো ভয় লাগছে না এমনটা বলবো না, ভয়ও লাগছে।
ये फंस गया सीएम।
একদিকে জল, একদিকে জঙ্গল, এবং সামনে সমুদ্রের মতো কিছুই দেখা যাচ্ছে না।
গাইস এইদিকে এই যে এইখানে মহেশ মান্নার বোট থাকতো, আর পিছন দিকটায় মহেশ মান্নার মাছের কাঁটা ছিল, তাই তো? আর ঘনশ্যাম এইদিকে মাছ ধরতে আসতো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
আমাদের লোকজন সব এই বসে আছে, সবাই হাই করে দাও। যাই।
গাইস এখানে একটা হরিণ দেখতে পেয়েছি, তাই ভিডিওটি নিয়েছি। তো তোমরা দেখো হরিণটি ওই যে ছুটে পালিয়ে যাচ্ছে, ওই দেখতেই পেয়েছো আশা করি। তো দেখো গাইস বৃষ্টিটা আবার জোরে এসছে। তো গাইস এখন নদীতে জোয়ার আছে, যার কারণে প্রচণ্ড জলের দেখতে পাচ্ছ জল উঁচু হয়ে আছে অনেকটা, এবং বৃষ্টির কারণে গাছ একদমই নড়ছে না, কোনো হাওয়া বাতাস কিছুই নেই। এইভাবেই আগে যাচ্ছি আমরা। প্রথম দিনটা আমাদের এইভাবেই কেটে যাবে হয়তো, কারণ নিম্নচাপেই বেরিয়েছি আমরা। তো গাইস এই ভিডিওটি নিয়েছি, এই যে জাহাজটি দেখতে পাচ্ছ, অনেক দূর থেকেই খেয়াল আসছিল তাই নিয়েছি। তো দেখো, এবং জাহাজটি যত কাছে আসছিল দেখছিলাম বাংলাদেশি যত সম্ভব। তো জুম করে দেখলাম উপরে ইন্ডিয়া এবং বাংলাদেশের পতাকা। তো জুমটা দেখো তোমরা।
এবং জাহাজের পুরোটা ভিডিও নেব, দেখা যাক, তো তোমরা দেখতেই থাকো। এদিকে জাহাজের ভেতর থেকে একজন টাটা দিয়েছে, তো সেটা ক্যামেরাতে যত সম্ভব আসেনি। আর গাইস দেখো জুম করে দেখা গেল জাহাজের পেছনে ঢাকা লেখা আছে, মানে এটি একদম কনফার্ম বাংলাদেশি জাহাজ। তো চলো গাইস, এখন এই যে বড় নদীর মাঝ দিয়েই যাচ্ছিলাম, তো এখান থেকে এইবার চলে এলাম আমরা স্রোতে ঢোকার জন্য। এই যে একটি স্রোত চলে গিয়েছে বড় নদী থেকে, এইখানেই ঢুকবো। এবং দূরে এই যে একটি বক বসেছিল, তোমাদেরকে ভিডিও করে দেখালাম। এবং আমাদের বোট আস্তে আস্তে স্রোতের দিকেই যাচ্ছে, দেখতে পাচ্ছ। এবং এইসব স্রোতে নাকি বাঘের দেখা মেলে, তবে জানি না আমাদের কপালে কি আছে। এবং এই সময় তো জোয়ার, প্রচণ্ড জল আছে, যার কারণে নাও দেখা পেতে পারি। তো দেখো স্রোতের মধ্যে এসে এরকম অনেক স্রোত দেখা যাচ্ছে, যেগুলি এদিকে ওদিকে চলে গিয়েছে। এই যে একটি স্রোত চলে গিয়েছে বাঁদিকে, বড় মতো স্রোত, এবং সোজা এইটি চলে গিয়েছে যেটি আমরা যাচ্ছি এখন। এবং গাছগুলি দেখো কিছুটা জলে আছে, কিছুটা উপরে আছে, এইভাবেই বেঁচে আছে সুন্দরবনের সমস্ত গাছগুলি, যার কারণে সুন্দরবনকে ম্যানগ্রোভের জঙ্গল বলা হয়। এরা জলেও বেঁচে থাকতে পারে, আবার উপরেও বেঁচে থাকতে পারে। খুবই সুন্দর দৃশ্য গাইস। গাইস ক্যামেরাতে দেখলে অতটাও ভালো লাগবে না, নিজের চোখে দেখলে যেমনটা লাগবে। তো গাইস আস্তে আস্তে বিকাল হয়ে এসছে এবং আমরা এসছি কলস দ্বীপ, যেখানে সচরাচর সব বোট আসে না, তো আমাদেরকে নিয়ে আসা হয়েছে এইখানে। এইখানে নাকি বাঘের আক্রমণ হয় প্রচুর, হরিণ জল খেতে আসে। তো আমাদের গাইড দাদা বললো, আমরা ঠিক জানি না। দেখতে পাচ্ছ এইখানে তিন দিকে দ্বীপ আছে এবং দ্বীপের ওই পাশটায় আছে বঙ্গোপসাগর, এবং আমরা একটি স্রোত ধরেই এসছি। তো গাইস চলো দেখা হচ্ছে একেবারে রাত্রিবেলা বোট পার্কিং করার পর।
2 hours later.
Guys আমাদের বোট কলস ক্যাম্পে পার্কিং করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক বোট ছিল। আর এই যে একটি বন্ধু বাড়ি থেকে একটি ছিপ এনেছিল, যেটি ফেলছে এখন। আর এদিকে উপরে বোটের অবস্থাটা দেখো, লাইটে একবারে ঝলমল করছে। এদিকে আমাদের কিছু মেম্বার বসে আছে এবং ভেতরটা রাত্রিবেলা দেখো লাইট জ্বলছে, বেশ সুন্দর লাগছে। এবং উপরে এদিকে দেখো, উপরটায় এদিকে রান্নার ব্যবস্থা হচ্ছে আমাদের রাতের ডিনারের জন্যে। দেখো এই যে আমাদের রান্নি দাদা রান্না করছে।
ওদিকে সমস্ত কিছু রেডি আছে, শুধু তরকারিটাই বাকি আছে, মাংসের তরকারিটাই। এদিকে সমস্ত কিছু কাটাও রেডি। আর গাইস, বাথরুমের ওইদিকেও একটি ছোটো মতো কেবিন আছে, যেখানে আমাদের তিনজন আজ রাতটা থাকবে। তো সেটিও একবার দেখিয়ে দিই, দেখো গাইস, এই যে তিনজন এই যে বসে আছে অলরেডি। এটি জেনারেটর রুমের পাশেই একদম, যার কারণে এইখানে আমাদের আর কেউ যায়নি, এরা তিনজনই আছে। তো খাওয়া দাওয়ার পর গাইস রাত্রিবেলা দেখো বোটগুলো, এবং এখন ঘুমানোর সময় হয়ে এসছে। তো এইখানেই শেষ করছি আজকের পর্ব। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং ভালো লাগলে একটি লাইক করে দেবেন ও একটি সাবস্ক্রাইব করে দেবেন।